গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? এটা সকালবেলা 9টা বাজে, ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
अनु देख लो बात नहीं करूंगी।
দেখো
उनको
तेरी मम्मी, तेरी मम्मी, मम्मी।
কি তুলিস না। দেখো বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছি সব। বাচ্চাগুলো বদমাইশি করছে। এদের একটা মন্দিরে ঘুরতে এসেছি, দেখো তোমরা যদি মন্দিরটাকেও চিনে থাকো কমেন্ট করে জানাবে। নামটা বলছি না, আমরা যেখানে থাকি সেখানের এই মন্দিরটা। যে যে চেনো মন্দিরটার নাম কমেন্টে জানাবে। এটা কোথায়, এটা বাইরের, যদি কেউ চিনে থাকো নামটা বলবে। দেখো চলে এসেছি মন্দিরের ভিতরে, যে গেটের ভিতর ঢুকবো এক্ষুনি। বাড়ির সবাই মিলে আসলাম। এই দেখো ঢুকে যাচ্ছি ভেতরে। দেখতে পাবে। এই দেখো চলে এসেছি, প্রায় একদম গেটের কাছাকাছি চলে এসেছি। ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে সামনে। এখানে ব্যাগ নিয়ে ঢুকতে দেয় না, ব্যাগগুলো সব রেখে যাব দোকানে। এই দেখো মন্দিরটা, খুব নামকরা মন্দির। যে যে চেনো নামটা কমেন্টে জানাবে প্লিজ। গলাটা বসে গেছে, গলাটা ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা ভালো হচ্ছে না জানি। তো তারপর চলে এসেছি, দেখতে থাকো তোমরা। পুরো মেলা, মানে সবসময় মেলার মতো থাকে এখানে, খুবই ভালো লাগে। নামটা বলিনি মন্দিরে, যে যে চেনো নামটা কমেন্ট করে জানাবে। চলে এসেছি ভেতরে।
एंट्री हो गई।
এই দেখো এটা ভিতরে অন্ধকার ছিল, মানে গেটের সামনে অন্ধকার একদম। দেখো কত চুয়া, দেখো।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমরা ঘুরতে যাচ্ছি।
চলে আসলাম বাড়িতে, বাড়ির দিকে আসছি আমরা এই যে গাড়িতে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।